প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ পঁচিশ জুলাই রোজ বৃহস্পতিবার। আমাদের প্রতি বৃহস্পতিবারে নতুন করে কালেকশন দেওয়ার কথা থাকে। তো দেশের পরিপূর্ণ ইন্টারনেট সংযোগ সচল না হওয়া পর্যন্ত আসলে আমরা নতুন কালেকশন দিচ্ছি না। তো নতুন বেশ কিছু কালেকশন আমাদের রয়েছে স্টকে, সেই কালেকশনগুলো খুব শীঘ্রই আমরা দেখাবো। তো আমাদের ছয়টি কালেকশন আমরা পাঠিয়ে দিয়েছি কুমিল্লা, চাঁদপুর এবং মুন্সিগঞ্জে। তো ছয় ছয়টি কালেকশনের মধ্যে দুটি ক্রয় করেছেন, দুটি যাবে আলামিন ভাইয়ের বাসায়, তার বাসা হলো মুন্সিগঞ্জ ইছাপুরা বাজারে, এবং দুটি যাবে কুমিল্লা কুমিল্লা সদরে, এবং বাকি দুটি যাবে হলো যে চাঁদপুর কচুয়ায়। তো এই গরুগুলো আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং নেক্সটে আমরা এর পরবর্তীতে ভিডিওতে আমাদের নতুন কিছু কালেকশন থাকবে। যেহেতু রাত্রে পাঠিয়ে দিয়েছি সেজন্য আসলে ভিডিও করা হয়নি এবং এই গরুগুলোই আসলে আমরা পাঠিয়ে দিয়েছি। পরবর্তীতে এর পরের ভিডিওতে আমাদের নতুন কালেকশন নিয়ে আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা।